আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের মাঝে নতুন করে রেসিপি নিচ্ছি। আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো খিচুড়ি। খিচুড়িটা আবার রান্না করবো একটু নরম করে। এই যে এখানে আমি নিয়েছি চার কাপ এই যে ভাতের চাউলটা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি মুসুরির ডাল। এখানে আমি এক কাপের মতন মুসুরির ডাল দিয়ে নিচ্ছি। ডালটা আমি মিলিয়ে নিচ্ছি, আর বাকি ডালগুলি কিন্তু আমি একটু ভেজে নেব। আর নিয়েছি এখানে আমি এক কেজি গরুর মাংস। আর এখানে নিয়েছি আমি এই যে মুগ ডালটা নিয়েছি, মুগ ডালটা কিন্তু আমি ভেজে নেবো। মুগ ডালটাও কিন্তু আমি এক কাপের মতন নিয়েছি। আর নিয়েছি এখানে আমি এই যে ছোটো অ্যাঙ্কাল ডালটা আছে না, সেটা নিয়েছি। এটা কিন্তু আমি একটু ভিজিয়ে রেখেছি এক ঘন্টার জন্য। এখন গরুর মাংসটা মেখে নেবো। এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ আর ধনিয়া বাটা, জিরা বাটা নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি আর টমেটো। হুম এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর আদা রসুনের পেস্ট। আর পরিমাণ মতো তেলটা দিয়ে ভালো মতন কিন্তু এটা আমি মেখে নেব গরুর মাংসটা। গরুর মাংসটা কিন্তু আমি চুলা সেদ্ধ করে নেব প্রেশার কুকারে দিয়ে। এই যে মাখা হয়ে গেছে, এখন আমি প্রেশার কুকার দিয়ে নিচ্ছি গরুর মাংসটা। দিয়ে প্রেশার কুকার ঢাকনা লাগিয়ে আমি সেদ্ধ করে নেব। এখানে কিন্তু আমি অল্প কিছুটা পানি দিয়ে নিচ্ছি। এখন ঢাকনাটা লাগিয়ে আমি চুলায় বসিয়ে দেবো। আমি তিনটা সিটি হলে আমি নামিয়ে নেব। এখানে কিন্তু আমি যে মুগ ডালটা ভিজিয়ে ভেজে ভিজিয়ে রেখেছিলাম, আর গরুর মাংসটা কিন্তু এই যে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, সেটা দিয়ে আমি কিন্তু পোলা চাউলটাও দিয়েছি কিছুটা, দিয়ে খিচুড়িটা কিন্তু আমি ভালো মতন কষিয়ে নেব। এই যে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমি পানি। এখানে কিন্তু আমি গরম পানি ইউজ করেছি, অবশ্যই গরম পানি দেবেন। আর এই যে আমি যে ছোটো অ্যাঙ্কাল ডালটা সেদ্ধ করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। আমি খিচুড়িটা কিন্তু একটু নরম নরম বানাবো, তার জন্য কিন্তু এটা আমি সেদ্ধ করে নিয়েছি। দিয়ে লাড়াচাড়া দিয়ে আমি কিন্তু এখন ঢাকনা দিয়ে রেখে দেবো, সুন্দর বলক এসে যাবে। এই দেখতেই পাচ্ছেন, এই যে বলক এসে গেছে। আমি আবার একটু লাড়া দিয়ে নিচ্ছি। এখানে আমি দশ বারোটার মতন কাঁচামরিচ দিয়ে নিলাম।
লা দিয়ে আবার কিন্তু আমি ঢাকনা দিয়ে সিদ্ধ হয়ে করে নেব, সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন খিচুড়িটা রান্না করা কিন্তু আমার হয়ে গেছে। একবার একটু ভিজা ভিজা রেখেছি, এটা কিন্তু খেতে ভালো লাগে গরুর মাংস দিয়ে রান্না করলে। আপনাদের একটা পাতিতে আমি একটু উঠিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।